হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি যাচ্ছি সিনেমা দেখতে। ইয়েস, আর আজকে আমি কোনো সিনেমার রিভিউ সেরম দেবো না, জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো চলুন বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, আমি সমস্ত সাউন্ড মিউজিক অফ রেখেছি because of copyright issues, so please একটুখানি আমাকে মার্জনা করবেন সেজন্যে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এবার মুভি দেখতে গেলে আমি সেন্ট্রামই প্রেফার করি, আমার ভীষণ ভালো লাগে। তো এখন আমরা বাইকে চড়ে বসেছি আর পৌঁছে গেছি সেন্ট্রামে। এই যে আমাদের দেখুন টিকিট কাটা হয়ে গেছে, সো বাইকও পার্ক করা হয়ে যাচ্ছে। তো চলুন এবার এসে গেছি ঠিক হলের সামনে, আর আমরা দেখতে এসেছি ইয়েস Sky Force. এখন আমি আছি সিনেমা হলের সামনে যে প্যাসেজটা আছে যেখানে খাবার দাবার পাওয়া যায়, বিক্রি হয় সেখানে। তো আমরা চলে এসেছি স্ক্রিন 3-তে। এই যে আমরা ঢুকে পড়েছি, একেবারে কারেক্ট টাইমে ঢুকেছি, দেখি মুভি জাস্ট স্টার্টই হচ্ছে। Sky Force হলো 2025 সালে ভারতীয় হিন্দি ভাষার অ্যাকশন ড্রামা সিনেমা, যা ভারতের প্রথম বিমান হামলা 1965 সালে ভারত পাকিস্তান বিমান যুদ্ধে পাকিস্তানের সারগোধা বিমান ঘাঁটি আক্রমণকে কেন্দ্র করে। ছবিটিতে অভিনয় করেছেন Akshay Kumar as Kumar Om Ahuja, Sara Ali Khan as Geeta Vijaya, Nimrat Kaur as Om আহুজার wife Preeti Ahuja এবং নিউ কামার বীর পাহাড়িয়া অ্যাজ টি কৃষ্ণা বিজয়া। এই ছবির ডাইরেক্টর মানে নির্মাতা অভিষেক অনিল কাপুর অ্যান্ড সন্দীপ কেলওয়ানির সত্যি প্রশংসা প্রাপ্ত। Sky Force মুভিটা 2 ঘন্টা 30 মিনিটের। আপনাদের যদি হৃতিক রোশনের ফাইটার সিনেমাটার কথা যদি মনে থাকে, কীরকম এয়ার স্ট্রাইক হচ্ছিল, তো আপনাদের এই Sky Force মুভিটাও ভালো লেগে থাকবে। যদি আপনারা এয়ার স্ট্রাইক দেখতে পছন্দ করেন, মানে বিমান যুদ্ধ, তো আপনাদের ভীষণ আকর্ষণ করবে এই Sky Force মুভিটা।
यहीं पे मेरी मुलाकात पहली बार।
চারখানা গানের মধ্যে এই গানটা ভীষণ ক্যাচি আর ভীষণ ভাইরালও হয়েছে। এই ছবির বাকি গানগুলো অতটা বেশি ক্যাচি আমার মনে হয়নি। এবার চলে আসি আমরা সিনেমার নায়িকাদের মধ্যে, যেমন ছিলেন সারা আলি খান, নিমরিত কৌর। ওনাদের সেরম কোনো স্ট্রং ক্যারেক্টার ছিল না এই সিনেমায়, ওনাদের নিয়ে বলবার মতো সেজন্য কিছু নেই। অ্যাকশন সিকোয়েলগুলো তো অক্ষয় কুমার একেবারে ফাটিয়ে রোল প্লে করেছেন, আমার ভীষণ ভালো লেগেছে। এমনিতেও ওনার অ্যাক্টিং খুব একটা খারাপ লাগে না। আমি প্রথমেই আপনাদের বলেছিলাম যে আমি খুব একটা Sky Force মুভির রিভিউ দেবো না, হালকার মধ্যে অল্প যা না বললেই নয়, যা চোখে পড়েছে সেগুলোই আমি বলেছি। কিন্তু সিনেমা দেখতে সবারই ভালো লাগে, কিন্তু আমার এখানে একটা মেন উদ্দেশ্য আছে সিনেমা দেখতে আসার। আর আমি এখানে কি করেছি দেখুন, দেখাচ্ছি, এই দেখুন আমি চুলের গার্ডার হাতের মধ্যে <laughs> আটকে রেখেছি। যাই হোক, তো এই যে আমি আমার উদ্দেশ্যে সফল হয়েছি। সেন্ট্রামের বাইরে যে ফুড কোর্টগুলো আছে সিনেমা হলের বাইরে, সেখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছি। এখানে সিঙ্গারাটা জাস্ট অসাধারণ লাগে, পার পিস 60 টাকা করে নেয়, বাট খেয়ে তৃপ্তি পাই। তো পেট পুজো করতে করতে সিনেমাও এনজয় করছি। আর সিনেমা এখানটায় পুরো এন্ডের মুখে, মানে পুরোপুরি শেষের পর্যায়ে চলছে। এই সিনেমায় শেষ পর্যায়ে অক্ষয় কুমার মানে ওম আহুজা বীর পাহাড়িয়ার যে ক্যারেক্টারটা ছিল টি কৃষ্ণা বিজয়া, ওনার ক্যারেক্টারকে জাস্টিফাই করেছেন। সো এখন আমাদের হয়ে গেছে সিনেমা শেষ। তো চলুন বেরিয়ে যাই হল থেকে। আর হল থেকে বেরিয়েই পা চালাতে চালাতে সোজাসুজি পৌঁছে যাব আমার প্রিয় জায়গায়। আর আমার প্রিয় জায়গা হচ্ছে এই যে এসে গেছি V2-তে। V2-তে এখানে জ্যাকেটসগুলো দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো, বাট এক একটার দাম 2000 টাকা করে ছিল। ভালো লাগছিল দেখতে, ছেলেদের জ্যাকেট ছিল এগুলো। তো বরমশাইকে বলছিলাম নিতে, বাট ও নেয়নি। তো সেজন্যই আমরা V2-তে আমি আমার জন্যে একটা নাইট স্যুট কিনেছি। এই যে দেখুন কি কিউট। আর V2 থেকে বেরিয়ে চলে গেছি জুডিওতে। জুডিওতেও দেখছিলাম কি আছে নিউ কালেকশন, নতুন কিছু নেওয়ার মতো আছে কি না, তাই দেখছিলাম। খুব একটা ভালো লাগছিল না আমার জুডিওর সেরম নতুন কিছু কালেকশন ছিল না বলে। তো সেজন্যই জুডিও থেকে বেরিয়ে সোজাসুজি চলে যাব আমার প্রিয় জায়গায়। ইয়েস, এই যে দেখছেন আমার হাতে কলকাতা বাজারের ব্যাগ, আমি শপিং করে ফেলেছি কলকাতা বাজার থেকে। তো চলুন, শপিং করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। সো ইয়া বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Till then, bye bye, take care, love you all.